আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু। কে আসো গুনাহ করছো ক্ষমা চাইবা, আমি আল্লাহ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ কোন। এমন দয়ার আল্লাহ আর কোন জায়গায় পাইবা না রে মুমিন। আমার মা বোনেরা মাহফিলে আসছেন, কি নিয়ে যাবেন ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ তাআলা প্রথম আসমানে আইসা ডাকতে থাকে, বান্দা তুমি যত গুনাহ করছো আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দেব। আমার ভাইরা, এরপরে আল্লাহ ডাক দিয়ে বলতে থাকে, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকালাহু। কে আসো রিজিকের অভাব, খাদ্য বাড়িতে নাই, টেনশনে আসো, ঠিক মতো চলতে পারো না, খাবার নাই, কাপড় নাই, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ রিজিক দেব। সুবহানাল্লাহ কোন। দুই নাম্বার গেল, তিন নাম্বার আল্লাহ পাক বলেন, আলা মিন মুবতালিম মুবতালান ফাউআফিয়াহু ফি। আল্লাহ ডাক দেয়া বলে, কে আসো অসুস্থ, কে আসো রোগী মানুষ, বেমার অসুস্থ আসো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে চাইতে দেরি, আমি আল্লাহ সুস্থ করে দিতে দেরি করব না। একটু আওয়াজ দিয়া কন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ বলেন আলা কাযা আলা কাযা হাত্তা ইউতলি আল ফাজর, অর্থাৎ আরো অন্য অন্য যা কিছু আছে, তোমার যাবতীয় চাওয়ার যা কিছু আছে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দেওয়া দিয়ে দেব, সাথে সাথে দিয়ে দেব। চিল্লায় এখন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই জন্য সেই আল্লাহর কাছে শবে বরাতের রাত্রিতে চাইতে রাজি আছে তো ইনশাআল্লাহ? শবে বরাতের রাত্রিতে আমরা জাগ্রত থাকবো ইনশাআল্লাহ, রাত্রি জাগরণ করবো তো ইনশাআল্লাহ। কার কার নিয়ত নাই হাত তোলেন, তোলে। আলহামদুলিল্লাহ, সবার নিয়ত আছে, সবাই সজাগ আছে। ওই ওই ভাইদের কি জায়গা হচ্ছে না না কেমনে কি? ভাই একটু বসে যান আপনারা, পিছনে জায়গা না হলে একটু সামনের দিকে আপনারা আগে আসেন, সামনের জায়গা পূরণ করে বসেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জিকির করেন, জোরে মহব্বতে। আদা দিতে পারেন, থাক।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হইতেছে বাজান? কষ্ট হয়, চলবে তো ইনশাআল্লাহ। আবার বাইরে যেই কথা বলতেছিলাম, এই রাত্রিতে আল্লাহ তাআলা প্রথম আসমানে আইসা বান্দাদেরকে ডাকতে থাকে, তোমরা আমি আল্লাহরে ডাকো, তোমরা যা চাইবে আমি আল্লাহ তাই দিয়ে দেব। অতএব আল্লাহকে ডাকতে আপনারা রাজি আছেন তো? আরো আসতে বলেন। এর পরের দিন পনেরো তারিখে একটা রোজা রাখা যায় না? পনেরো তারিখে নবীজি রোজা রাখতে বলছে। মা বোনেরাও শোনেন, খালি মা বোনরা না শোনে পরে যে আমাদের কাছে গিয়ে জ্ঞান জ্ঞান করে যে হুজুর রোজা যেন কবে, রোজা যেন কবে। সেজন্য মা বোনেরা ভালো করে শোনেন, খুব মনোযোগ দিয়ে শোনেন। আগামী মঙ্গলবার হয়তো না, মঙ্গলবারই তো, মঙ্গলবারের দিন রাত্রিতে আপনারা, অর্থাৎ মঙ্গলবার রাত্রিতে শবে বরাত, চোদ্দ তারিখের দিবাগত রাত, শাবান মাসের, ইংরেজি মাসের সাত তারিখ, এই রাত্রিতে আমরা জাগ্রত থাকবো এবং এই রাত্রেই আমরা সেহেরি খাবো ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ। অনেকেই বলবে হুজুর রোজা রাখবো, আবার রমজানের রোজাই রাখি না, আবার ওইটা রাখবো, এত টেনশন দিয়ে না হুজুর। আমি আগেই বলছি ডিউটি যেটা আছে ওটা তো করবেনই, পাঁচ ওয়াক্ত নামাজ এটা ডিউটি। আপনি যদি তাহাজ্জুদ পড়েন, ইশরাক পড়েন, আওয়াবিন পড়েন, নফল ইবাদত বেশি বেশি করেন, কোরআন পড়েন, আল্লাহ আপনার উপরে খুশি হবে কি হবে না? খুশি হবে। এক্সট্রা পড়লে খুশি হবে। তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক আপনাকে একেবারে কাছে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। সে মাকামে মাহবুবে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ আমরা পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে বলেন আমিন। আমার ভাইরা, এই গেল শবে বরাতের আলোচনা, যতটুকুন পারলাম বললাম। এবং আর একটা কথা বলি, এই রাত্রিতে আমাদের অনেকের মা নাই, অনেকের আব্বা নাই, আহারে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। ওই মা বাবার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব, রাজি আছো তো ইনশাআল্লাহ? মা বাবার জন্য দোয়া করব, দাদা দাদি নানা নানি যারা কবরে গেছে এদের জন্য আমরা দোয়া করব ইনশাআল্লাহ। এবং বেশি বেশি দান সদকা করব, দান করব, এরপরে দোয়া করব। আর অনেকেই মনে করে সমাজে শবে বরাত মানে হালুয়া রুটি। মা বোনেরা ভালো করে শোনেন, ভালো করে মেসেজ দিয়ে যাচ্ছি, খবরদার কোন বাড়িতে যাতে হালুয়া রুটি না ওঠে। এই রাত্রিতে আল্লাহ হালুয়া রুটি খাওয়ার জন্য বানান নাই। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ পাক কোরআনে বলেন, লাইলাতুল মুবারাকা, মুফাসসিরিন কিরামগণ তাফসীরের কিতাবের মধ্যে লেখে লাইলাতুল মুবারাকাতিন, এই এতটুকুন শব্দের দ্বারা উদ্দেশ্য হলো অর্থাৎ বরকতময় রজনী। এই রাত্রিতে আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করেছে। সুবহানাল্লাহ কোন। মধ্য রজনীতে বরকতময় রাত্রিতে আল্লাহ কোরআন নাজিল করছে। আর এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর। মুফাসসিরিন কিরামগণ বলেন যে এই রাতের দ্বারা, বরকতময় রাতের দ্বারা উদ্দেশ্য হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদরে আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করেছে। সুবহানাল্লাহ কোন। সেই জন্য এই রাতের অনেক দাম। এই টেনশন করে কে আওয়াজ ভালো করে দেন। সেই জন্য আমরা সকলেই এই রাত্রিতে হালুয়া রুটি খাবো না, বাড়িতে বাড়িতে বিলায়, এরকম আছে না? এগুলা সব হলো ফাজলামি আর হলো অপচয়। চিল্লায় বলেন ঠিক কিনা? সব অপচয় এগুলো। এই রাত্রিতে ওই বন্ধু বান্ধব এলাকা দিয়ে দল ধরে ধরে ঘুরবেন আর শয়তানি করবেন, এইটা করার জন্য আল্লাহ তাআলা এই রাত্রি দান করে নাই। এই রাত্রে আল্লাহ তাআলা দান করছে ইবাদত করার জন্য, গুনাহ মাফ চাওয়ার জন্য, ঠিক কিনা? সেই জন্য মা বোনেরা এই হালুয়া রুটি বিলান দরকার নাই, এটা হলো সম্পূর্ণ বিদআত। এই ধরনের কাজ আপনারা করবেন না, খবরদার। এই রাত্রিতে ইবাদত করতে হবে। কি করা লাগবে? ইবাদত করতে হবে। সবচাইতে বড় অনুষ্ঠান হলো এই হালুয়া রুটি দিয়ে অনুষ্ঠান না করে সবচেয়ে বড় আনন্দের বিষয় হলো যে এই রাত্রিতে আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা নিতে পারবে। এই হলো সবচেয়ে বড় পাওয়া, এই হলো সবচেয়ে বড় চাওয়া। সুবহানাল্লাহ কর। রাজে আছেন তো ভাই? এই রাত্রিতে আল্লাহর কাছে কাঁদবেন তো ইনশাআল্লাহ। আর এর পরের দিন একটা রোজা রাখবে। আর এক হাদিসের মধ্যে আছে, নবীজি বলেন এই রমজান, এই শাবান মাসে নবীজি শুধু একটা না, বেশি বেশি নফল রোজা রাখছে। এক হাদিসে আছে একটা রোজা রাখো, আর এক হাদিসে আছে নবীজি এই মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলতেন না কেন? কারণ নবীজিকে মা আয়েশা প্রশ্ন করছে, নবীজিকে নবীজির কাছে প্রশ্ন করছে, আরে আমার প্রাণের স্বামী, এই শাবান মাস পাওয়ার পর আপনি কেন এত রোজা রাখেন, নফল রোজা? এবার নবীজি ডাক দিয়ে উত্তর দেয়া বলে, ওগো আমার প্রাণের স্ত্রী, আল্লাহ রব্বুল আলামিন এই রাত্রিতে অনেকগুলা মানুষের নাম লিস্টি করে, যারা এই বছর দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, যারা ইন্তিকাল করবে, তাদের নাম এই মাসে আল্লাহ তাআলা লিস্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলের হাতে তুলে দেয়। আর এই নাম দেখে দেখি আল্লাহ তাআলা এই বছর তাদের জানকে কবজ করে নিয়ে যায়। অতএব আমি নবী চাই এই শাবান মাসের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এই বছর যাদের নামের লিস্টি করবে, মৃত্যুর নামের লিস্টি, অতএব আমার লিস্টিটা এমন মুহূর্তে যেন হয়ে যায় যে সময় আমি যেন রোজাদার অবস্থায় থাকি।
অথচ যেই নবীর কোনো গুনাহ নাই, সেই নবী কি আমল করছে। মিয়া মসজিদে যখন আজান হয়েছে, নবীজির এমন অবস্থা হইতো যে পরিবারের কাউকে যেন সে চেনেই না, কাউকেই যেন সে চেনে না, মলিন হয়ে গেছে চেহারা, মসজিদে যাওয়ার জন্য ছটফট করছে। আজান হওয়ার সাথে সাথে নবীজি একেবারে মসজিদে যাওয়ার জন্য পেরেশান হয়ে যাইত, পরিবারের কাউকে যেন সে চেনে না, এরকম হয়ে যাইত। সুবহানাল্লাহ বলতেন না। অথচ আহারে, যেই নবীর কোনো গুনাহ নাই, আল্লাহ ডাক দিয়ে বলে, আমার নবী শোনো, তোমার কোনো গুনাহ নাই। অতীতে যদি কোনো গুনাহ করে থাকো ওটাও মাপ, বর্তমানেও যদি করো এটাও মাপ, ভবিষ্যতে করলেও তোমার এ গুনাহ মাপ, তোমার কোনো গুনাহ নাই। এরপরেও পবিত্র নবী, এরপরেও আল্লাহকে কত ভয় করছে, আজান শোনার পরে আর ঘরে থাকতে পারে নাই। আর আমাদের অবস্থা কি বলেন তো? আজান শোনার পরেও ফেসবুক চালায়, ইউটিউব চালায়, আর বলে আরে এখনো তো জামাতের দুই মিনিট আছে, আরো তো পাঁচ মিনিট আছে, আর একটু পরেই যাই। এরকম আছে না নাই? মিয়া মসজিদে যান, নামাজ পড়েন, আর মসজিদে আগে আগে যান। আপনি যতক্ষণ মসজিদে বসে থাকবেন, নামাজ পড়লে নামাজে দাঁড়ায় থাকলে যত সওয়াব, মসজিদে এমনি বসে থাকলেও নামাজের সওয়াব আল্লাহ আপনার আমল নামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। এই গেল শবে বরাতের আমল। দুই নম্বর হলো, সবচেয়ে বড় আমল হলো পবিত্র মাহে রমজানের রোজা রাখা। অনেকেই চিন্তা করতেছে, হাই হাই রে হুজুর এতক্ষণে বিপদে ফেলাইবে, কারণ রমজান মাসে তো অনেকেই পর্দার আমল করে। পর্দার আমল আছে না এরকম ছেলেরা? আমার বোঝা হয় না, আল্লাহ হয়তো ওদের উপরে নতুন করে নাজিল করে যে এই মাসে তোরা পর্দা করিস। অনেকেই বোঝে নাই। বুঝছেন কারা কারা হাত তোলেন? মাশাআল্লাহ, হাত নামান, আল্লাহ কবুল। হোটেলের ভিতরে অনেক হোটেলে পর্দা লাগায় খায়, পর্দা লাগায় খায়, এরকম আছে না? রমজান মাসে তুমি পর্দা লাগায় খাও, তোমার লজ্জা করা দরকার। যুবক, রমজান মাসে তুমি পর্দা লাগায় খাও, এটা তোমার লজ্জা করা দরকার। তুমি মুসলমানের সন্তান, অথচ তুমি নামাজ পড়ো না, রোজা রাখো না। নবীজি হাদিসের ভিতরে বলে, যার ভিতরে নামাজ নাই, যার ভিতরে রোজা নাই, সে ঈমানের দাবি করা, সামান্য পরিমাণ দাবি করার সে হক রাখে না, ঠিক কিনা? তুমি রমজান মাসে রোজা রাখো না, আর ওই হোটেলের ভিতরে গিয়ে পর্দা লাগায় খাও। যুবক খুব ভালো করে শোনো, রমজান মাসে পর্দা লাগায় তুমি যে খাও, ওটা আসলে খাবার খাও না, জাহান্নামের আগুন তুমি পেটের ভিতরে ঢুকাও। চিল্লায় বলো ঠিক কিনা?